আমি যেটা বুঝেছিলাম যে কোরআন শিক্ষাকে ধরার অর্থই হলো ইবলিসের এই জায়গায় কামড় দেয়া। ওর আর ক্ষমতা নাই, ওর আর ক্ষমতা নাই। আমরা মাঝে মধ্যে জিন শয়তানকে মার দেই। আমি একটা শয়তানকে, একজনকে আক্রমণ করেছে, অনেককে জিন ধরে, জিনে ধরে, আপনারা জানেন। জিনে ধরার পরে আমি সূরা আহজাবের আইনামা সুকিফু উখিজু ওয়াকুতিলু তাকতিলা, এই জিন যারা মুসলিমা নারীদেরকে বিশেষ করে উত্ত্যক্ত করে, ইভটিজিং করে, এদেরকে এরা যেখানে এই কাজ করে ওখানে ধরা হবে আর এদেরকে বিচারিকভাবে মৃত্যুদণ্ড দেয়া হবে, কোরআনের আয়াত। আমি ওই আয়াতটা পড়ে এইভাবে কয়েকটা হাত দিয়ে এই মার দিছিলাম, শূন্যের উপরে, গায়েও লাগাইনি, শূন্যের উপরে মার দিয়েছিলাম। পরে ওই শয়তানটা যারে ধরেছে তারে বলতেছে, তার জবানে বলতেছে যে এই হুজুরকে কখনো এখানে আনবেন না, আমাকে এমন মার দিয়েছিল ওর পিঠে ঘা হয়ে গেছে মার খেয়ে। কোরআনের মার, আমার হাতের মার না, এটা কোরআনের মার। আজকে অধিকাংশ মানুষ জিন দ্বারা আক্রান্ত, ঘরে ঘরে জিন শয়তান দ্বারা উৎপাত। কারণ কি? কোরআন নাই। আপনার স্ত্রীকে, মেয়েদেরকে আপনি কোরআন শিক্ষা দেননি, এরা শয়তান থেকে, জিন থেকে আত্মরক্ষা করার কোনো কিছুই নাই, এদেরকে আক্রমণ করবেই।